জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাদের সমাজের ভিতর অত্যাধিক জিনা আর ব্যভিচার এটা এতটাই সহজ হয়ে গেছে যা অন্য কোনো কাজ এতটা সহজ হয় না। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার হইল জিনা। কে কতভাবে কিভাবে জিনা করতেছে যা কল্পনাও করা যাবে না। একজন মেয়েকে যদি বিবাহ দিতে যান, সমাজের ভিতর চগলখড়ি হয়, সমাজের ভিতর গীবত সৃষ্টি করে দেয়া দেয়, সমাজের ভিতর একে অপরের সঙ্গে কথা লাগায়া দেয়। অথচ একজন ছেলে আর একজন মেয়ে অবাধে পার্কের ভিতরে মেলামেশা করতেছে, রাস্তাঘাটে মেলামেশা করতেছে, মোবাইল ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলতেছে। আপনার চোখের সামনে একজন পরনারী আর পরপুরুষ জেনা করতেছে, ওগুলো কিচ্ছু বলার নাই। কথা বলেন ঠিক কি না? আমাদের সমাজের ভিতর জেনা সহজ হয়ে গেছে, হালাল পন্থা বিবাহ কঠিন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েকে বিবাহ দিব, লুকে চাপে বিবাহ দেওয়া লাগে, লুকে চাপে বিবাহ দেওয়া লাগে। পাড়ার মানুষ জানে না কবে আমার মেয়ের বিবাহ হয়েছে। কথা বলেন না কেন? কথা কি ভুল বললাম? তাহলে চুপ করে থাকেন কেন? আমার মেয়ের বিবাহ দিব, আমার ছেলের বিবাহ দিব, লুকে চাপে দেওয়া লাগে, মানুষদেরকে বলতে সাহস পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? গোপনে বিবাহ দেওয়া লাগে। কখন হুজুর গেল, কখন কাজী সাহেব গেল, গেলেই বলে তাড়াতাড়ি শুধুমাত্র বিয়েটা পড়ে দিয়ে আপনি চলে যান, দরকার হলে দুই মাস পর অনুষ্ঠান হবে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছেলে আর মেয়ের যখন বিবাহ দিবা তখন গোটা গ্রামবাসীকে আপনি জানায় দেন, তাহলে বুঝতে পারবে অমুকের ছেলে আর অমুকের মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। একটা সুন্নাত, একটা হালাল পন্থা তারা অবলম্বন করেছে। কিন্তু আমাদের সমাজের ভিতর আমাদের সমাজের ভিতর বিয়েটা কঠিন হয়ে গেছে, জিনাটা করা সহজ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তুমি তো জিনা করবা না, জিনার ধারণা তোমার মনের ভিতর নিয়ে আসা যাবে না। জিনা তো করাই যাবে না, ওই চিন্তাও মনের ভিতর নিয়ে আসা যাবে না। শুধু কি তাই, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা হইতেছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জেনা হইতেছে, যা মানুষ ইচ্ছা করে করুক আর অনিচ্ছাকৃত করে করুক, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জেনা হইতেছে। আপনার সন্তানকে অ্যান্ড্রয়েড সেট দিয়েছেন, আপনার সন্তান কি করতেছে না করতেছে আপনার কোনো খোঁজ নাই, আপনার কোনো খবর নাই।
আপনি তো জানতেছেন আপনার ছেলে খুব সুন্দরভাবে লেখাপড়া করতেছে, সময় কাটাইতেছে, অবাধে জিনা করতেছে, ওপেনে জিনা করতেছে, কোনো রকমের বাধা নাই। আপনার সন্তানকে জেনার অস্ত্র দিয়ে দিয়ে দিয়েছেন, কিচ্ছু বলার নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা তো জিনা করবাই না, ওইটা চিন্তাও মনের ভিতর নিয়ে আসা যাবে না। কত বড় একটা কথা, কত বড় একটা কথা। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যারা জিনা করে ওই জিনাকারী পুরুষ আর নারী দুইজনকে তোমরা পাথর মেরে তোমরা মেরে ফেলে দাও। যারা জিনা করবে তারা তো দুনিয়াতে বাঁচার অধিকার হারায় ফেলে, দুনিয়াতে বাঁচার অধিকার হারায় ফেলে। আর আমাদের সমাজের ভিতর জেনা করে যদি ধরা পড়ে তাকে বিবাহ পরে আমরা সমাধান করে দিই। কথা বলেন ঠিক কিনা? আমরা বিধানটা উল্টাইয়া দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তাদেরকে তোমরা পাথর মেরে তোমরা মারিয়ে ফেলে দাও, তাদেরকে তোমরা হত্যা করো, আর আমরা সেটাকে আরো আমরা সুন্দরভাবে আমরা তার হালাল পন্থা আরো বাইর করছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন বাদ দিয়ে তো আমরা নিজেরাই সমাজের ভিতর কিছু গণ্যমান্য বুদ্ধিমান ব্যক্তিরা আমরা এই সমাধানটা বের করে দিয়েছি। অমুকের ছেলে আর অমুকের মেয়ে ধরা পড়েছে, বিবাহ করে দাও, কি একটা সমাধান। দুই দিন পর আপনার ছেলে ধরা পড়তেছে, তৃতীয় দিন আরেকজনের ছেলে ধরা পড়তেছে। প্রথম যেদিন ধরা পড়তো সেদিন যদি আপনি গোটাল সমাজের ভিতর যদি তাকে পাথর মারতেন, তাকে যদি আপনি হত্যা করতেন, তৃতীয় দিন দ্বিতীয় দিন আর কোনো ছেলে মেয়ে জেনা করার কথা চিন্তাও করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? আসতে বলেন কেন, ঠিক কিনা? কিন্তু কিসের কি আইন? কষ্ট দেওয়ার দরকার আছে, বিবাহ করে দাও, ওই সংসারে দুই দিন পর থেকে লাগে অশান্তি। এই জন্য আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর আইনের বিপরীত কোন আইন যদি মানুষ বের করে ওটা হালাল হবে না হারাম হবে? কথা বলেন না কেন, হালাল না হারাম? হারাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা জিনা করবাও না, ওটার চিন্তাও মাথার ভিতর নিয়ে আসবা না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটি গুনার কথা বললেন, সেটা মনের ভিতরে চিন্তাও করা যাবে না, চিন্তাও নিয়ে আসা যাবে না, তো করাই তো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, এক নাম্বার হলো জিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, জিনা করতেছো তো তোমার জন্য বাঁচার অধিকার শেষ, দুনিয়াতে তোমার কোনো বাঁচার অধিকার নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ আমরা তো দুনিয়াতে জিনার কাজটা সহজ করে নিয়েছি, জিনার কাজ সহজ করে নিয়েছি, আর হালাল কাজটা আমরা কঠিন করে দিয়েছি, যার কারণে সমাজের ভিতর অবাধে মেলামেশা হইতেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকদা বলেন, আযানিয়াতু ওয়াজানি ফাজদিলু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। তোমরা জিনাকারিনী পুরুষ আর মহিলা যদি দেখো, তাহলে তাদের পক্ষে তোমরা হত্যাকারীর সিদ্ধান্ত দিয়ে দাও, তাদেরকে তোমরা পাথর মেরে হত্যা করে দিয়ে দাও, তাদের তো দুনিয়াতে কোনো বাঁচার অধিকারই নাই। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালামের কাছে একজন মহিলা এসে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অমুক সন্তান অমুক সাহাবীর সাথে অমুক একজন মানুষের সঙ্গে আমি জিনার কাজে লিপ্ত হয়েছে, আপনি আমাকে শাস্তি দিয়ে দেন, আপনি আমাকে শাস্তি দিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, মহিলা তুমি বাড়িতে যাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ যদি তোমাকে মাফ করেও দিতে পারে। মহিলাটা বলল, না, আমি তো ওই মাফ আমি তওবা করতে চাই না, আপনি আমাকে সাজা দিয়ে দেন, যার কারণে আমি দুনিয়াতে সাজা ভোগ করতে চাই, আল্লাহর আদালতে আমি জিনাকারী হিসেবে আমি উঠতে চাই না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, তুমি যে জিনা করেছো তোমার গর্ভে কি জিনাকারের কোনো সন্তান জন্মগ্রহণ করতেছে কিনা, তুমি গর্ভবতী হয়েছো কিনা, তুমি তোমার সন্তান তুমি কি সন্তান সম্ভাবনা হয়েছে কিনা? আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করার কারণে আমি সন্তান সম্ভাবনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, যাও, সন্তান যখন প্রসব করব তারপরে তুমি আমার কাছে আসো। আল্লাহর পয়গম্বরের কাছ থেকে মহিলাটা যাওয়ার পর দশ মাস দশ দিন পর সন্তান যখন প্রসব করলেন, সন্তান প্রসব করার পর সন্তান নিয়ে আসার পর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন আমি সন্তান প্রসব করেছি, এখন আমাকে জিনা করার কারণে সাজা দিয়ে দেন, শাস্তি দিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, সন্তান তো তোমার বুকের দুধ খায়, স্তনের দুধ খায়, সন্তানের তো আলাদা কোনো খাবারের ব্যবস্থা এখনো পর্যন্ত হয় না, সন্তান দুধ খায় দুই বছর পর্যন্ত। যাও তুমি দুই বছর পর দুধ পান যখন ছেড়ে দিয়ে দিবে তখন আমার কাছে আসো। আল্লাহর পয়গম্বরের সাহাবী মহিলা সাহাবী চলে গেলেন। যাওয়ার পর যখন দুইটা বছর পর সন্তানের হাতে একটা রুটি নিয়ে চলে এসেছে, ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন সন্তানটা বড় হয়ে গেছে, দুধ ছেড়ে দিয়েছে, বাইরের খাবারগুলো খাইতেছে, এই যে দেখেন রুটি খাইতেছে, আপনি আমাকে সাজা দিয়ে দেন, আমি জিনাকারিনী হিসেবে আমি কিয়ামতের ময়দানে উঠতে চাই না, আপনি আমাকে এখনই পর্যন্ত সাজা দিয়ে দেন, আমি কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতর যাইতে চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, সাহাবীদেরকে ডাক দেয়া বলতে, সাহাবীরা শোনো, এই মহিলা একজন জিনাকারিনী মহিলা, যাও তাকে তোমরা পাথর মারতে মারতে তোমরা তাকে দুনিয়া থেকে ত্যাগ করে দেয়া দাও। আল্লাহর পয়গম্বরের কথা অনুযায়ী সাহাবীরা নিয়ে গেলেন। খালেদ বিন ওয়ালিদ ছিল তার ভিতর, খালেদ বিন ওয়ালিদ নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর যখন পাথর মারতেছে, পাথর মারতেছে, পাথর মারতে মারতে একটা পাথর মাথার উপর আঘাত করার কারণে মাথা থেকে রক্ত ছিটকে দিয়ে খালেদ বিন ওয়ালিদের গায়ে লেগেছে। খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলতেছেন, সি সি, একজন জিনাকারিনী মহিলার রক্ত আমার গায়ে লেগেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, খালেদ তুমি তাকে তুমি শিক্ষা সি সি জানায় না, ধিক্কার জানায় না। সে তিন বছর পর্যন্ত এত পরিমাণে তওবা করেছে যা গোটা মদিনার মানুষদেরকে যদি তার তওবাটা যদি ভাগ করে দেওয়া হইতো, প্রত্যেকটা মানুষ আল্লাহর আদালতে নাজাত পেয়ে জান্নাতের মেহমান হয়ে হয়ে যাইত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, একটা মানুষ যখন জিনা করবে তার দুনিয়াতে আর কোনো বাঁচার অধিকার নাই। আর আমরা সমাজের ভিতরে হালাল পন্থা বের করে দিয়েছে, সমাধান বের করে দিয়েছে, আমরা তাকে রাস্তা দেখা দিয়েছে, ধরায় যদি পড়তে হয় ধরা পড়ো, তারপর তোমাদের কোনো শাস্তি নাই, তোমরা আরো বেশি বেশি জিনার কাজে লিপ্ত হইতে পারবা। আমরা সহজ রাস্তা দেখায় দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? সহজ রাস্তা আমরা দেখায় দিয়েছি যে তুমি জিনা করতেছো করো, তোমার ঘরে স্ত্রী আছে তাই কি আছে, তুমি আরেকজনের সাথে অবাধে মেলামেশা করতে বিয়া করো। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমি আর আপনি যদি সমাজের ভিতরে সঠিক আইন যদি আমরা চালু করতাম, আমার ঘরের স্ত্রী আরেকজন পরপুরুষের দিকে তাকাইতে দুইবার ভাবতো। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমরা আল্লাহর আইন বাদ দিয়ে আমাদের আইন চালু করে দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, যখন আমার মিরাজ